আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ভালো আছি।
শরীরটা ভালো?
হ্যাঁ, আল্লাহ রাখুন, বলতে আমি তো ভালো।
জি আলহামদুলিল্লাহ ভালো। এখন আপনার জায়গার লোকেশনটা বলেন।
এটা হলো আপনার ডিমাইল।
আগে আপনি তানা ইয়া জেলা কইবেন?
জেলা তো ময়মনসিংহ, তারপর গফরগাঁও, পাগলা, ডিমাইল।
হ্যাঁ, ময়মনসিংহ, গফরগাঁও, পাগলা থানা, ডিমাইল গ্রাম।
হ্যাঁ, আফতাবুদ্দিন, আফতাবুদ্দিন।
আপনার নামটা কি? হ্যাঁ, আপনি মনত করুন না, খালি আমার লিয়ে কথা কইছুন, সারা দেশে মানুষ দেখবেন রে।
ইনশাল্লাহ আল্লাহ রহমত বাবা।
আচ্ছা, আপনি যে এই ঘরটা করে দিলাম, ঘরের কাজটা কিরকম হয়েছে?
বাবা ইচ্ছা মতন করছে বাবা, আমার কাজ খুব ভালো কাম হয়েছে, আর করাই আমার লাভ করা। হ্যাঁ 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 হ্যাঁ।
কাজ পছন্দ হয়েছে আমাদের? এটা তো you system বাড়ি।
এটা কাকু আল্লাহ দিবস আরও করে, আমার কাম খুব ভালো, আমার কাম খুব ভালো।
হ্যাঁ, আপনার চয়েস হয়েছে কাজ?
আমি দিকে
ঘরটা নিয়ে পছন্দ হয়েছে?
হ্যাঁ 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 হ্যাঁ।
কি কোম্পানি অ্যাঙ্গেল দিয়ে করছে কইতার ভাই?
না বাবা, এটা তো আমরা ভাই মূর্খ মানুষ।
BSRM স্টিলের অ্যাঙ্গেল দিয়া you system, side রুমের বাড়ি এটা, ঠিক আছে?
ইনশাল্লাহ আল্লাহর রহমত যাক, আমাকে দেখে মনটা খুব চয়েস হয়েছে, খুশি হয়েছে, আল্লাহর কোনো গৌরব আলিছে।
ঘর ভালো হয়েছে?
হ্যাঁ,
ওকে চাচা, ওকে।
আরও করাই আমার লাগবে বাসা বাবা। আর।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, প্রিয় সাবস্ক্রাইবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। ঈদের পরে এই ভিডিওটা আপলোড করা হইতেছে শুধু খালি আপনাদেরকে দেখানোর জন্য। আর প্রথমে আমরা দুই সাইডে দুটা ব্যালকনি আপনাদেরকে দেখালাম। ব্যালকনিতেও কিন্তু চালের মধ্যে লোহার অ্যাঙ্গেল লাগানো আছে। কাঠের বিকল্প লোহার অ্যাঙ্গেল দিয়ে এরকম বাড়ি করতে চাইলে সরাসরি যোগাযোগ করুন Abdullah SS steel. এখন আমরা ভিতরে যে রুমগুলো দেখানোর চেষ্টা করব, প্রতি একটি রুমে দেখতেই পাচ্ছেন দুইটি করে জানালা আছে। আর জানালা সাইজগুলো হচ্ছে 4 ফিট বাই 4 ফিট, SS দিয়ে করা। টিন সেট বাড়ির ডিজাইন সম্পূর্ণ আধুনিক design, you system tin set বাড়ির কাজ লোহার অ্যাঙ্গেল দিয়ে চালের কাজটুকু করে দিয়েছে Abdullah SS steel. আপনারা যারা Abdullah SS স্টিলের মাধ্যমে কাজ করাইছেন তারা অবশ্যই জানেন Abdullah SS স্টিলের কাজের কোয়ালিটি এবং গুণগত মান। আর Abdullah SS steel সম্পূর্ণ লোহার অ্যাঙ্গেল দিয়ে টিনের কাজগুলো করে থাকে সারা বাংলাদেশে। সেখানে আরেকটি সত্য প্রযোজ্য, যদি আপনারা দূরে কাজ করতে যান অবশ্যই আগে আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, নক দিবেন, আপনার ঘরের মাপ পাঠায় দিবেন, ঘরের চালে কি টিন ব্যবহার করবেন এটা লিখে পাঠাবেন এবং লোকেশন পাঠাবেন। কাজের বিস্তারিত কথা বলার পরে আমরা যে রেট দিব, রেট অনুযায়ী যদি হয়, আর কাজটা অবশ্যই বড় হতে হবে। অনেকেই কিন্তু ভাই কল দেয় যে ভাই বিদেশ থেকে এবং দেশ থেকে ভাই আপনারা কি সারা বাংলাদেশে কাজ করেন? আর আমরা কিন্তু ভিডিওতে বলে থাকি সারা বাংলাদেশে কাজ করি। এক্ষেত্রে অবশ্যই আপনার কাজটা একটু বড় হতে হবে, যেহেতু একটি জেলা থেকে অন্য আরও 2-3 জেলা পরে যাওয়াটা অনেক বেটার হয়ে যায়, কারণ হচ্ছে সেখানে গাড়ি ভাড়া খরচ এবং সময়ের খরচ অনেক বেশি হয়ে যায়। এই জন্য আপনারা বুঝে শুনে আমাদেরকে কল দিবেন এবং যোগাযোগ করবেন। আর অযথা কেউ কল দিয়ে বিরক্ত করবেন না। যারা কাজ করতে ইচ্ছুক তাহারাই শুধু কল দিবেন, এছাড়া কেউ কল দিবেন না। আর আপনারা সবসময় চেষ্টা করবেন ইমো হোয়াটসঅ্যাপে আগে আপনার বাড়ির মাপ, তারপরে হচ্ছে আপনার চালে কি টিন লাগাবেন এবং আপনার ঘরের এবং বাড়ির লোকেশন পাঠাবেন। তারপরে ইনশাল্লাহ আমরা আপনাদের সাথে যোগাযোগ করব। ইনশাল্লাহ আপনাদেরকে সম্পূর্ণ কিছু বিস্তারিত কথা বলার পরে আমরা আপনার কাজ যদি কন্ট্যাক্ট হয় তাহলে আমরা গিয়ে আপনার কাজটা করে দিব। আর Abdullah SS Steel যে কাজগুলো করে থাকে, you system যে বাড়িটা আমরা করে দিয়েছি, এটি কিন্তু একজন ময়মনসিংহ বিভাগের গফরগাঁও থানা, গফরগাঁও উপজেলার পাগলা থানার ডিমাইল গ্রামে এই ঘরটি করা হয়েছে। আর গণেশপুর বাজারে কিন্তু যার ঘরটি আমরা করে দিয়েছি মোহাম্মদ আল আমিন সরকার ভাই, ওনার কিন্তু একটি ওয়ার্কশপ আছে, লোহার অ্যাঙ্গেলে কাজ করার, দরজা জানালা SS কাজ করার একটি ওয়ার্কশপ আছে। উনি কিন্তু অনলাইনেতে আমাদের ভিডিওগুলো দেখছেন, দেখার পরে কিন্তু উনি নিজেও একজন মিস্ত্রি বা ইঞ্জিনিয়ারিং, তারপরে ওই কাজটা Abdullah SS স্টিলকে কন্ট্রাক্ট দিয়েছে চালের কাজটা। মোহাম্মদ আলামিন সরকার ভাই কিন্তু ওনার ওয়ার্কশপ কিন্তু গণেশপুর বাজার। তারপরে উনি আমাদের কাজগুলা দেখে ভালো লাগছে, তারপরে উনি কিন্তু ওই কাজটা আমাদেরকে কনফার্ম করে দিয়েছে ভাই। আর এই কাজটা কিন্তু আলামিন ভাইয়ের নিজের বাসা, ওনার গ্রামের বাড়ি ডিমাইল, এই ডিমাইলেতে কিন্তু উনি নিজের বাসাটা উনি শখের বশতে বাড়িটা করতেছে, গ্রামেতে উনি বাপ মা থাকার জন্য বাড়িটা করতেছে। আর সেই বাড়ির কাজটি লোহার অ্যাঙ্গেল দিয়ে চালের ডিজাইন কাজগুলো করতেছে Abdullah SS Steel. এক নামে সবাই চিনেন Abdullah SS Steel. আপনারা শুধু Abdullah SS স্টিলের ভিডিও দেখবেন এটা হবে না, লাইক করবেন, কমেন্ট করবেন। আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওগুলো দেখেন অবশ্যই সুন্দর কমেন্ট করে ভিডিওটা শেয়ার করে দিবেন। আমাদের Facebook page Abdullah SS Steel নামে আছে ইংলিশে, এবং আমাদের ইউটিউব চ্যানেলও Abdullah SS Steel. আমাদের চ্যানেল দুইটা, একটা ইংলিশে Abdullah SS Steel আর একটা বাংলাতে Abdullah SS Steel. আর ভিডিও স্ক্রিনে যে ফোন নাম্বারটা দেওয়া আছে, এই ফোন নাম্বারটা দিয়ে শুধু আপনারা ইউটিউবে বা ফেসবুকে সার্চ করবেন, আমাদের ভিডিওগুলো সম্পূর্ণ আপনারা পাওয়া যাবেন। আমরা যেখানে যে ঘরগুলো করে থাকি চেষ্টা করি ভিডিওগুলো ইউটিউবে আপলোড করার জন্য, ফেসবুকে আপলোড করার জন্য। কারণ আপনি শুধু আমাকে দিয়ে কাজ করবেন এটা সম্ভব না, আপনি চাইলে অন্য মিস্ত্রি দিয়েও আমাদের ঘরটি দেখে দেখে কাজ করাতে পারেন।
এই জন্য আমরা ভিডিওগুলো দিয়ে থাকি, সম্পূর্ণ ভিডিও, কাজের কোয়ালিটি, গুণগত মান। আর Abdullah SS স্টিলের মাধ্যমে যারা কাজ করাইছেন তারা জানেন আমাদের কাজের কোয়ালিটি এবং গুণগত মান। আর এই বাড়িটি হচ্ছে 40 ফিট, ব্যালকনি সহ 40 ফিটের মতো, আর পাশে 34 ফিট, 34 ফিট বাই 40 ফিট এরকম একটি ইউ শেপের বাড়িতে কত কেজি অ্যাঙ্গেল লাগছে। আর এই বাড়িতে কিন্তু 1100 কেজি প্লাস উপরে অ্যাঙ্গেল লাগছে, আরও বেশি অ্যাঙ্গেল লাগছে, সেটা আপনাদেরকে বলা যাবে না। কারণ হচ্ছে এই বাড়িটাতে আমরা 1.5 1.5 3 মিলি এবং 4 মিলি অ্যাঙ্গেল ব্যবহার করেছি। এখন এই বাড়িতে শুধু যদি আমরা 1.5 1.5 3 মিলি অ্যাঙ্গেল ব্যবহার করতাম তাহলে 1 টন প্লাস অ্যাঙ্গেল দিয়েই হয়ে যেত। যেহেতু আলামিন ভাই গণেশপুর বাজারে একজন ওয়ার্কশপের মহাজন, তারপরে ওনার কাজটা যেহেতু আমরা করে দিয়েছি ওনার মন মতে এবং আমার রুচিসম্মত এই কাজটা আমি করে দিয়েছি ওনাকে। ওনার সাথে গবেষণা করে বোঝার পরে ওনার রুচি ভাব এবং কিভাবে করলে উনি সন্তুষ্ট হবে এই কাজটা ওনা থেকে বুঝে তারপরে কিন্তু আমি কাজটা করেছি। উনিও কিন্তু একজন বড় মিস্ত্রি, হ্যাঁ। তারপরে কিন্তু আমরা, আর এটা কিন্তু কাঠের বিকল্প, কাঠের বিকল্প লোহার অ্যাঙ্গেল দিয়ে করা হয়েছে, সম্পূর্ণ কাঠের ডিজাইনের বিকল্প। আর আমরা কেচিগুলা, রুয়াগুলা যেগুলো সেট আপ করছি সেইগুলাও কিন্তু গ্যাপগুলো একটু ছোটো দিয়েছি, যেহেতু উনি নিজেও একজন মিস্ত্রি, উনি যেভাবে বলছেন আমরা ঠিক এভাবেই কাজটা করে দিয়েছি। আর এই বাড়িটা you system balcony সহ যে বাড়িটা আমাদের ব্রাহ্মণবাড়িয়া নবীনগর রতনপুরে একটি বাড়ি ভাইরাল হয়েছে টালিটিনের, ওই বাড়িটা সেম ডিজাইন এটা। অনেকেই কিন্তু আমাকে কমেন্ট করেন এবং সরাসরি কল দিয়ে বলেন ভাই বাড়ির ভিতরে রুমের সাইজ কি ইত্যাদি। আসলে আমরা তো রাজমিস্ত্রি কাজ করি না বা রাজমিস্ত্রির আন্ডারে আমরা নাই, আমাদের চালের কাজ নিয়েই আমরা কথা বলি। অবশ্যই এটা আপনারা একটু কমার দৃষ্টিতে দেখবেন এবং আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে। আর আমি কিন্তু এই ভিডিওতে প্রথমে কিন্তু ভিতরে গিয়ে চারদিকে চারপাশ ঘুরে আপনাদেরকে দেখাইছি, এরপর যদি আপনারা না বুঝেন তা তো আমার কিছু করার নাই। কারণ এটা হচ্ছে রাজমিস্ত্রিরা কীভাবে কত ফিট বাই কত ফিট এটা আমার কাছে খেয়াল নাই, মাপগুলো এগুলো আমি বলতে পারবো না। আমরা শুধু লোহার অ্যাঙ্গেল দিই, এল সিস্টেম, you system, দুচালা, একচালা, চৌচালা, মণিপুরি ডিজাইন, চৌচালা ডিজাইন, এগুলা চালের ডিজাইন কাজগুলো Abdullah SS Steel করে থাকি। Are you system বাড়িগুলার কাজ Abdullah SS Steel মোটামুটি এখন খুব বেশি করতেছে। আপনারা চাইলে সঠিকভাবে যদি কাজ করতে চান, আপনার স্বপ্নের বাড়িটা যদি করতে চান, চালে যদি লোহার অ্যাঙ্গেল লাগাতে চান, তাহলে আপনি সরাসরি যোগাযোগ করুন Abdullah SS স্টিলের সাথে। কারণ Abdullah SS Steel থেকে আমি বলছি মোহাম্মদ নাসির খান, আমি চেষ্টা করি সবাইকে সুন্দরভাবে একটি কাজ উপহার দেওয়ার জন্য। আর আপনি মনে করেন না আপনার কাজটা আমরা খারাপ করে করব বা ভালো করে করব, এটা আপনার লাভ, আমারও কিন্তু লাভ আছে। আমার কিন্তু হাজার হাজার দর্শক আছে এই ভিডিওটা দেখে। যদি আমাদের কাজের কোনো ভুল হয়, সমস্যা হয়, ওরা কিন্তু কমেন্ট করে।
নেগেটিভ কমেন্ট। এজন্য আমরা চেষ্টা করি সবসময় কাজটা আপনার হোক বা অন্য কারো হোক, যারই হোক, কাজটা আমরা সুন্দরভাবে ফিনিশিংভাবে এই কাজটা করতে পারি। আর এই কাজটা কিন্তু আমার লোকজন করার পরে প্রথম এবং শেষে কিন্তু আমি ফিনিশিং দিয়ে দিয়েছি। এই ঘরটা প্রথমে আমি গিয়ে কেচিগুলা মাপ দিয়ে সব কিছু গুছিয়ে সেট আপ করে দেওয়ার পরে লাস্টে কিন্তু আবার আরেকদিন আমি গিয়ে কাজটা ফিনিশিং করে দিয়েছি আমার নিজের হাতে। হয়তো আমি কাজ করি না, তারপরে আমি চেষ্টা করি you system L system বাড়িগুলো আমি একটু দেখে করার জন্য, কারণ এইগুলা বাড়ি সব মিস্ত্রি করতে পারে নাই, আমার গ্রুপের মিস্ত্রিগুলো করতে পারে না, আমি দেখছি আমার তাইকা শিখতেছে, এরপরেও তারা পেঁচ লাগাইয়া দেয়। এই জন্য আমি বলতে চাই you system ঘরগুলা, এল সিস্টেম ঘরগুলো আপনারা দক্ষ এবং ভালো মিস্ত্রি দিয়ে কাজ করানোর চেষ্টা করবেন। আমি Abdullah SS steel থেকে বলছি, যত বড় বড় মিস্ত্রি আমি দেখেছি ঘরগুলা, আমরা শুধু খালি আমাদের ঘরগুলা খালি আপনাদেরকে দেখাই তা না, আমরা কিন্তু অন্যদের ভিডিওগুলাও দেখি। অনলাইন জগতে আমরা কিন্তু অন্যদের ভিডিওগুলাও দেখি, দেখার পরে সিদ্ধান্ত করি যে কার কাজ কীরকম হয়েছে, গুণগত মান কীরকম। তারপরে আমরা চেষ্টা করি তাদের থেকে আরও আনকমন ডিজাইনে আরও কাজের ফিনিশিং ভালোভাবে করার। এটা আমরাও দেখি ভিডিও, শুধু খালি আপনারা বসে বসে অনলাইনে ভিডিও দেখেন তা না, আমরাও কিন্তু অন্যদের ভিডিওগুলো দেখি, দেখার পরে আরও ভালো করে কাজ করার চেষ্টা করি অন্যদের থেকে। এজন্য বলতেছি আপনাদের লাভ না, আমাদেরও লাভ। আপনার কাজটা যদি আমরা সুন্দর করে করি, আমাদের দর্শকেরাও কিন্তু এই ভিডিওগুলো দেখতে চায়, বা ওই বাড়িটা কীরকম করেছেন, ওই বাড়ির টিন লাগানোর পরে ভিডিও দেন। এজন্য আমরা চেষ্টা করি সম্পূর্ণ ভিডিও দেওয়ার জন্য। যারা এখন পর্যন্ত Abdullah SS steel YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটা বাজিয়ে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমাদের ফেসবুক পেজ থেকে ঘুরে আসার দাওয়াত রইল। আপনারা জানেন Abdullah SS steel লোহার অ্যাঙ্গেল দিয়ে, ও এখানে কিন্তু আমরা প্রায় 1200 কেজি অ্যাঙ্গেল ব্যবহার করেছি, 3 মিলি এবং 4 মিলি। আর এই লোহার কাজটা একটু ঘন করে, মানে গ্যাপ কম দিয়ে করা হয়েছে, এটা অবশ্যই। আর আপনারা যদি এরকম ঘর করেন 1100 কেজি বা 1 টনের ভিতরেও কমপ্লিট হবে ইনশাল্লাহ। এই ঘরেতে কিন্তু অ্যাঙ্গেল অনেক বেশি লাগানো হয়েছে, যেহেতু উনি নিজেও একজন ইঞ্জিনিয়ারিং বা নিজেও একজন মিস্ত্রি, এই জন্য। তাই আর আপনাদেরকে ভিডিও লম্বা করব না, সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখে আপনার মন মতো একটি কমেন্ট করবেন, ভালো হলে ভালো, খারাপ হলে খারাপ। এটা আমি আপনাদেরকে বলতে চাই। আমাদের কাজের কোয়ালিটি, গুণগত মান কমেন্ট করে জানাবেন ইনশাল্লাহ। লোহার অ্যাঙ্গেল দিয়ে বাড়ি করলে আজই যোগাযোগ করুন ভিডিও স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে আমার সাথে। আমি মোহাম্মদ নাসির খান, সারা বাংলাদেশে কাজগুলো করতেছি। আর আমাদের কাজের কোয়ালিটি ভিডিওতে দেখবেন, সরাসরি যদি সম্ভব হয় ঠিকানা দেওয়া আছে, যদি আপনারা আশেপাশে হয় গিয়ে দেখতে পারেন। Abdullah SS steel এই নামটা সবসময় খেয়াল রাখবেন। অনেক প্রবাসী ভাইরা আমার নাম্বার এবং চ্যানেলের ভিডিও দেখার পরে খেয়াল রাখতে পারেন না, অবশ্যই নামটা একবার মনে রাখবেন, Abdullah SS steel.
আর সবাইকে আমি বলছি, সবাই ভিডিওগুলো দেখার পরে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম, সবাই সুস্থ এবং ভালো থাকবেন। দোয়া রইল সবার জন্য এবং আমার জন্য দোয়া।